Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন আমি দেখো ঘুম থেকে উঠেই ঝাড় দিয়ে, পুরো বাড়িঘর ঝাড় দিয়ে, বাসন ধুয়ে এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। যাব একটু আমি আর দাদা মালদার বাইরে, মানে মালদা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। তো ট্রেনে যাব। যাব হচ্ছে কিন্তু পাকুড়, মানে এই তোমার রামপুরহাট যে লাইনে, সেই লাইনে যাব। তো পাকুড়ে যাব হচ্ছে আমার ভাগ্নির শ্বশুর বাড়ি। তো ভাগ্নি শ্বশুর বাড়ি কেন যাব? অনেক বছর পরে যাচ্ছি জানো তো। আজকে সেই গিয়েছিলাম যখন ভাগ্নি ভাগ্নি জামাইকে আশীর্বাদ করি তখন, আর এই আজকে যাচ্ছি। এবার যাওয়ার কারণটা হচ্ছে আমরা ঠিক করেছি দিদুনের মুখে ভাত দেব, তো নিজেদের লোকগুলোকেই বলবো, তো নিজেদের মানে রিলেটিভ রিলেটিভ যেগুলো একদম না মানে না বললেই হবে না, তাদেরকেই বলছি। তো ভাগ্নি টাগ্নি এদেরকে তো ছাড়া যায় না। তো সেই ভাগ্নির মানে এই ভাগ্নিটা শ্বশুরবাড়ি পাকুড়ে, তো সেখানেই আমি আর দাদা এখন যাব। তো জানো তো অনেকগুলো ট্রেন আছে সকাল থেকে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে না রেডি তো হই, তারপরে দেখছি। ট্রেন আছে, একটা ট্রেন আছে নটা দশে, তো ভাবছি নটা দশে ট্রেনটাই ধরবো। তো তিতলিকে বললাম যে তিতলি ছাতা দিয়ে দে দুটো, একটা ছাতাতে না যদি একটু জোরে বৃষ্টি টিষ্টি হয় তখন একটা ছাতাতে দুইজনের অসুবিধা হবে, ওই তখন মানে হয়তো হাত টাতগুলো ভিজে যেতে পারে, ওই জন্য দুটো ছাতা চাইলাম। তো তিতলি ছাতাটা দেখছে, তো আমি বললাম যে ছাতাটাকে ছাতাটা ভেজা, তুই ঘরেই খুলছিস, তো আবার বন্ধ করে আবার সরালো। তো আজকে মনে হয় আট নয় বছর শুনবো ভাগ্নিটার যে কয় বছর হলো বিয়ে হওয়া, সেই গিয়েছিলাম আশীর্বাদ করার সময় আর আজকে। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে ঝলঝলিয়া স্টেশনের যে লাইনটা সেইটাই, স্টেশনের কাছাকাছি একদম চলে এসেছি। আর দেখছো তো বৃষ্টি কত হচ্ছে, আজকে দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। তো দাদা না বলছে তুমি দিনটা তো একটু পিছিয়ে দিতে পারতা। তো আমি বললাম যে রবিবারের দিন একটাই দিন আছে ভালো, আমরা পঞ্জিকা দেখেছি, তো একটাই দিন ভালো আছে। আর দিদুন এখন তো সাত মাসে পড়েছে, সাত মাসেই তো মুখে ভাত দেওয়াটা মানে মেয়েদের ভালো। তো আর এই মুখে ভাত তো তোমার হচ্ছে দিন টিন দেখেই, ভালো দিন দেখে মানুষ দেয়। তাহলে একটাই দিন আছে, আর সেদিন আবার কিন্তু রথ রথের রথযাত্রা সেদিন আবার।
তো এখন এমন বৃষ্টি হচ্ছে, তো আমরা যে প্যান্ডেল ট্যান্ডেল করব, তো এখন না মানে বৃষ্টির মধ্যে কি যে করব অসুবিধে হয়ে গেছে। তো ওটাই দাদা বলছে যে একটু, আমি বললাম তাহলে আবার আট মাসে পড়ে যাবে, তো এটাও একটা জ্বালা। আবার নয় মাসে যদি আবার দিদুনের আবার দাঁত বেরিয়ে যায় সেটাও এক জ্বালা। তো এখন আমরা চলে এসেছি একদম প্ল্যাটফর্মে। তো এখন এসে বসে আছি, দেখাচ্ছে তো এক নম্বরে দেবে ট্রেন, এখন কি জানি। তাও আমরা না এই যে সিঁড়ির সামনেই আছি, আবার যদি চেঞ্জ করে, বলা তো যায় না কখন আবার চেঞ্জ করে, তাহলে আবার হ্যাঁ চেঞ্জ করলো, এক নম্বরে যেটা দেওয়ার কথা ছিল যে ট্রেনটা, সেটা এখন দিল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে দাদার সামনে, আমি পেছনে। আর দেখো বৃষ্টিতে পুরো এগুলো সব ভিজে গিয়েছে, ভালো বৃষ্টি হচ্ছে জানো তো। ভোরবেলা ইন্টারসিটিটা ধরার কথা ছিল, তো ওটা ধরতে পারিনি, এত ঘুমের ঘোরে ছিলাম, আর অ্যালার্ম দিতেও ভুলে গিয়েছিলাম। এই যে দেখো আমাদের মালদা স্টেশন, খুব ভালো লাগে জানো আমাকে স্টেশনে আসতে। আর আসলে না মানে অনেক লোকজন দেখি তো আমার বেশ ভালো লাগে। আর স্টেশনে আসলেই না মনে হয় কি একটা ফিল হয় কোথাও যাচ্ছি কোথাও যাচ্ছি এরকম। তো এখান বেশিক্ষণ লাগবে না, দেখাচ্ছে তো এক ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিটে পৌঁছে যাব। তো দুটো মানে এখান থেকে একটাই স্টপেজ পড়বে ফারাক্কা, আর ফারাক্কা থেকে হচ্ছে পাকুড়। তো এটা এক্সপ্রেস গাড়ি আছে, কুলিক কুলিক এক্সপ্রেস বলছে, আবার দেখছি রাধিকাপুর এক্সপ্রেসও লেখা আছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিল, একদম ঠিক টাইমে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এখন বসে আছি। আর আমি উঠেছি লেডিসে, ঠিক আছে, জেনারেলগুলোতে এত ভিড়, এই এই ট্রেনে নাকি বলে ভিড় হয় না। আমার ভাগ্নিরাও বললো যে ভিড় হয় না, এই ট্রেনটাই ফাঁকা থাকে। তো আজকে আবার হ্যাঁ আবার ওই তোমার স্টেশনে যে পুলিশগুলো থাকে না, জিআরপি বলে না কি বলে, তো ওনারাও বললেন যে আজকে এত ভিড় কেন হয়েছে কি জানি, নাহলে এই ট্রেন ফাঁকাই থাকে। তো আমাকে বললো যে আপনি এক কাজ করুন না, লেডিসে উঠে যান। তো লেডিসে উঠে গেলাম, একা একা ভালো লাগে না তো, একবার ভাবলাম জেনারেলেই উঠবো, তারপর ভাবলাম যে না লেডিসেই উঠে পড়ি। লেডিসে একদম ফাঁকা, আমি জানলার ধারে সিঙ্গেল যে সিটগুলো হয় জানলার ধারে বসেছি। আর এই যে দেখো আমাদের ফারাক্কা, ফারাক্কার এখন অনেকগুলো গেট খোলা আছে, দেখেছো তো জল কিভাবে যাচ্ছে। এই জলটা কিন্তু আবার ফারাক্কার এই জলটা ছাড়লে বাংলাদেশে পৌঁছে যায়। তো এখন বর্ষার সময় তো, আর যেহেতু একদম পুরো জলে একদম জলাময় হয়ে আছে ওই দিকটাই, তো তখন না মানে ওরা সেই হিসেব করে গেটগুলো ছেড়ে দেয়, নাহলে কিন্তু জল যদি না ছাড়ে তখন কিন্তু আবার ব্রিজ ভেঙে যাওয়ার ভয়টা বেশি থাকে। এরকমই তো শুনে আসছি ছোট থেকে, তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করে দিলাম, যা শুনেছি তাই বললাম। এই যে দেখো গেটগুলো উঠানো আছে, আর যখন জল কম থাকে তখন কিন্তু এতগুলো গেট খোলা থাকে না। আর কি সুন্দর লাগছে দেখো আমাদের ফারাক্কা নদীটা।
ফারাক্কা স্টেশন থেকে আমার ট্রেন ছেড়ে দিল। আর দেখো এটা ওই পাশে যে গঙ্গাটা যাচ্ছে না, মানে ফারাক্কা থেকে এক সাইড দিয়ে গঙ্গাটা বেরিয়ে গিয়েছে। এটা নাকি শুনেছি ভাগীরথীর সাথে নাকি বলে মিলিত হয়েছে, তো আমি জানি না, এর আগে একটু একটু শুনেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই গঙ্গাটা তো দেখো সেই জল আর স্রোতটা কত, বাপরে। তো যাই হোক, আমার না এই জায়গাটা খুব সুন্দর লাগে জানো, এত ভালো লাগে না। তো আমাদের না ফারাক্কাতেও নামার একটু কথা আছে, তো ফারাক্কাতে একটা দিদির বাড়ি আছে, তো দেখি সম্ভব হলে হয়তো ফারাক্কায় নেমে ওই দিদির বাড়িতে বলতে পারি, আর না হলে কিন্তু বেরিয়ে যেতে পারি, হয়তো ফোনেও বলে দিতে পারি, তো ঠিক নেই আমাদের। তো এখন এই যে চলে আসলাম পাকুড়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি। এর আগে যখন এসছিলাম তখন এই রেল লাইন, মানে রেল লাইন পার করে যেতে হতো, মানে হেঁটে রেল লাইনের ওপর দিয়ে। এখন না নতুন করে দেখো ব্রিজ করে দিয়েছে, ভালো হয়েছে একদিকে। তো এই রেল লাইনের পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে হচ্ছে আমার ভাগ্নি শ্বশুর বাড়ি। এখান থেকে বেশি না, এই চার পাঁচ মিনিট, মানে ওর বাড়ির ওই রাস্তাটা, রাস্তাটুকু, ভেতরের রাস্তাটুকু পার করলে স্টেশনটা দেখা যায়।
চলে এসেছি ভাগ্নির বাড়িতে আর বসে আছি। গরম, মানে বৃষ্টি হচ্ছে, রোদের তাপ নেই কিন্তু গরম, খুবই গরম। সকাল থেকে এত বৃষ্টি হয়েছে।
তো আমরা তো বললামই।
এটা হচ্ছে আমার ভাগ্নির বড় ছেলে, ঠিক আছে, এখনই আসলো স্কুল থেকে, ওর বাবা নিয়ে আসলো আমাদেরকে। আর এটা হচ্ছে ছোট, এটা খুব কিউট না? তুমি যাবো আমাদের সাথে? যাবে না? চলো মালদা, মালদা মালদা দাদুর বাড়িতে রেখে দেবো। হ্যাঁ,
দিলীপ দাদুর বাড়ি
দিলীপ দাদুর বাড়িতে রেখে দেবো। হুম,
যাবো না? পলিতে বাড়ি যাবো না? পলিতে বাড়ি যাবো না কেন গো?
তুমি কথা বলতে পারো না? হুম, এটা হচ্ছে ভাগ্নির রুম। ভাগ্নির মানে একটাই রুম, আর রান্নাঘর মনে হয় সাইডে আছে। তো এই যে রুমটা, এখানে একটা মানে আলনার সাথে শোকেস সিস্টেম করা আছে, আর এদিকে একটা মানে শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
রাগ দিচ্ছে না, তুমি খাবা না?
ঘরটা বেশ বড় সড়ো।
দাদাকে দিয়ে দিবা, দাও, আরো দিচ্ছে না,
আর এই যে খাট, এত ভালো বাচ্চা দুটো, ভাই ভাই খুব মিল।
তুমি এই পড়ে যাচ্ছি, করো
তো বাচ্চা থাকলে যা হয় দেখো ওয়ালগুলো। এই যে আমি আমরা এসছিলাম কতদিন কতদিন পরে, বিয়ে হওয়া কয় বছর হলো অত জানি না।
পরে না আগে
হ্যাঁ আগে এসছিলাম যখন মানে ভাগ্নি জামাইকে আশীর্বাদ করি তখন এসছিলাম, আর এই আসলাম। তো আমার ননদের বাড়িতে বিয়েটা অনুষ্ঠান করে হয়েছিল, কিন্তু ছেলের বাড়িতে অনুষ্ঠান হয়নি, ওই জন্য আশীর্বাদে আমরা সবাই এসেছিলাম সেই আশায়, আর আজকে আসলাম।
এখন আমরা বসে পড়েছি খেতে। আর এদিকে দেখো কত কি রান্না করেছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আবার মাছের ঝোল রান্না করেছে। আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। তো তাই ভাবছি যে ভাগ্নিটা কত রান্না বান্না শিখে গিয়েছে।
আমরা এখন
ভাজা এত পরে তিনটে চারটে।
আমরা এখন বেরিয়ে গেলাম। তো পাঁচটা কততে ট্রেন আছে, এখন বাজে তিনটে কুড়ি। তো আমরা ওই ট্রেনের আশায় থাকবো না। আর বৃষ্টি পড়ছে দেখো। তো আমরা এখান থেকে বাস ধরবো, এখান থেকে টোটোতে যাব ডাক বাংলো, ডাক বাংলো থেকে সব বাস পেয়ে যাব। এখানে একটা খুব সুন্দর একটা মন্দির, কি মন্দির আছে এটা, এটা কি মন্দির গো? নগেন্দ্র নাগ মন্দির।
বাবা নাগের নাগ মন্দির।
হ্যাঁ, বাবা নগেন্দ্র নাগ মন্দির। ভালোই জোরে পড়তে লাগলো। এদিকে বৃষ্টি পড়ছে এখন, মালদাতে এখন বৃষ্টি নেই। আর সকালে মালদাতে হচ্ছিল, এদিকে ছিল না। চলে এসেছি বাড়ি। বাড়ি এসে আবার একটু ফ্রেশ হলাম, কিন্তু এই সবগুলো আমি ছাড়িনি, কারণ হচ্ছে যাবো একটু রথবাড়ি, আর রথবাড়িতে কিছু কাজ আছে যেগুলো সেরে আসি, ঠিক আছে?
হাতটা বি কয়ো, হাতটা বি কয়ো, ম্যাও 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 ম্যাও।
ম্যাও ম্যাও দিব দিব কুতু কুতু দি কাতু কুতু দি ম্যাও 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 কাতে কুতু কাতু কুতু ম্যাও ম্যাও কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। এই যে আমি আমি করে দিচ্ছি, হ্যাঁ দাও। এই যে দেখো দেখো হাতে দুধু ভাত খাই, মাংস ভাত খাই, ডাল ভাত খাই। আমাদের বাড়িতে একটা কালো ম্যাও আছে, ম্যাওটা কিভাবে হাঁটে, হাত পাতা হাত পাতা, ম্যাও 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 ম্যাও, হ্যাঁ কুতু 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 কুতু, হ্যাঁ কুতু কুতু কুতু। সোনা দিদুন, আমার তো সোনা দিদুন, আর সোনা দিদুনকে আজকে সারাদিন কোলে নিইনি, আর সোনা দিদুন উলে বাপলি হাত দিতে দিচ্ছে না।
ভাবছে কাকে কোথায় দিবে।
লাইটটা দে না রে, অন্ধকার তো হবে, আর করবে না।
ক্যামেরা দেখে নিল। আমার বান্ধবীদেরকে বল।
এখন অনেক এখন অনেক রাত হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এই যে দিদুন আমার কোলে ঘুমিয়ে পড়েছে, তো কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে দিদুন। আর ওইদিকে ওর মা একটু হিসাব করছে, মানে এই যে দিদুনের মুখে ভাত দেবো তো সেই সব হিসাবগুলোই চলছে। তো রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, তো এখন ঘুমাবো, ঘুমও পাচ্ছে না, আর তো দিন নেই, ঠিক করেছি রবিবারের দিন। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.